থাইল্যান্ডে আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। থাইল্যান্ডে ঘুরতে আসার সঠিক সময় হচ্ছে এপ্রিল মাস। এই সময় ঘুরতে আসলে রাতে ব্যাংকক শহরে কিভাবে মজা করতে পারবেন তাই দেখাবো এই ভিডিওতে। আপনারা যারা এপ্রিল মাসে থাইল্যান্ডে ঘুরতে আসতে চাচ্ছেন বা পরিচিত কেউ যদি ঘুরতে আসার চিন্তা করে থাকে তাদের সাথে শেয়ার করতে পারেন এই ভিডিওটি। আজ দেখাবো এপ্রিল মাসে রাতের ব্যাংকক সিটি। আর আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। থাইল্যান্ডের নববর্ষের মাস বা পানি উৎসবের মাস হচ্ছে এপ্রিল মাস। বাংলাদেশের মতো এই মাসে থাইল্যান্ডেও নববর্ষ পালন করা হয়। আমরা যেমন মঙ্গল শোভাযাত্রা করি, তেমন এখানে পানি দিয়ে আনন্দ উৎসব করে। এই সময় পুরো দেশ পানি আনন্দ উৎসবে মেতে থাকে। এটি মূলত পুরো মাস জুড়ে থাকলেও সরকারিভাবে এপ্রিল মাসের 13 তারিখ থেকে শুরু হয়। এই সময় অনেক ছাড় এবং ডিসকাউন্টে ঘুরতে পারবেন বিভিন্ন জায়গায়। ভিন্ন ভিন্ন শহরে আলাদা আলাদা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এক এক শহরের মজা সম্পূর্ণ আলাদা। এজন্য পর্যটক মন্ত্রণালয়ের ওয়েবসাইট এবং আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। আমাদের যাত্রা শুরু ব্যাংকক শহরের প্রাণকেন্দ্র থেকে, যা রাজপ্রাসাদের পাশেই অবস্থিত। কঠিন নিরাপত্তা রয়েছে এখানে। এখানে প্রবেশ সম্পূর্ণ ফ্রি। পুরো এলাকা সাজানো হয়েছে অনেক সুন্দর করে। কোথাও দেখতে পারবেন খোলা আকাশের নিচে সিনেমা, কোথাও ড্রোন শো করা হচ্ছে, যা অনেকটা সময় আপনাকে বিনোদন দেবে। কোথাও কৃত্রিম সুইমিং পুল তৈরি করা হয়েছে। এখানে সব বয়সের মানুষ মজা করতে পারবে। কোথাও হচ্ছে ডিজে শো, যত ইচ্ছে নাচ গান করতে পারবেন। কোথাও হচ্ছে কনসার্ট। অনেক লোকাল সঙ্গীত শিল্পীরা পারফর্ম করে থাকে এখানে।
কোথাও তৈরি করা হয়েছে ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা। এখানে বিভিন্ন শহরের তৈরি আর্টও রয়েছে। যাদের আর্ট যত সুন্দর হবে তাদের পুরস্কৃত করা হবে। আবার এক পাশে আছে খাবারের ব্যবস্থা। এখানে হালাল খাবার থেকে শুরু করে সব খাবারের ব্যবস্থা আছে। আপনার পছন্দ মতো করতে পারেন সবকিছু। এখানে আপনাদের বলে রাখি, এই সময় যারা ব্যাংকক শহরে ঘুরতে আসেন ওনারা অনেকে কাওসান রোডে যেতে চান। এখানে প্রচুর ফরেনার ঘুরতে যায়, তাই এখানে কোনো কিছুই ফ্রি পাবেন না। সব কিছুর জন্য আপনাকে টাকা দিতে হবে। পানির বন্দুক দিয়ে মজা করার জন্য যে পানি লাগবে সেই পানিটাও আপনাকে কিনতে হবে। আর টয়লেটের জন্য অনেক সমস্যা হয়, তবে হ্যাঁ, অনেক মজা করতে পারবেন। চলুন কাওসান রোডের ব্যস্ত রাস্তার কিছু দৃশ্য দেখা যাক। এখন শেষ করতে হবে, তবে কথা দিচ্ছি ইনশাল্লাহ বেঁচে থাকলে আরো সুন্দর স্থান এবং দেশের ভিডিও নিয়ে আসবো আপনাদের। আর আমাদের ভিডিও ভালো লাগলে সামাজিক মাধ্যমে শেয়ার করতে পারেন অন্যদের সাথে। আপনার লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমরা আরো বেশি উৎসাহিত হয়ে থাকি। আরো নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।